হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন একটি সময় দেওয়া হয়েছে, যারা অবৈধ প্রবাসী তাদের জন্য একটি সুযোগ দেওয়া হয়েছে। আর কোনো বছর এইরকম সুযোগ দেওয়া হয় না, এই বছর অনেক ভালো একটি সুযোগ দেওয়া হয়েছে। যেমন এজেন্টের কাছ থেকে কিভাবে কোম্পানির মাধ্যমে ঢুকতে হয় সেই ব্যবস্থা সরকার আমাদের করে দিয়েছে, অবৈধ প্রবাসীদের জন্য করে দিয়েছে। যেহেতু আমাদের এত বড় একটি সুযোগ দেওয়ার কারণে অবশ্যই মালয়েশিয়ান সরকারকে একটু ধন্যবাদ দেওয়ার দরকার যে আর কোনো দিন এরকম একটি সুযোগ দেয় নাই, কিন্তু এই তারিখে একটি সুযোগ দিয়েছে। তাই আপনার এই সুযোগটা সবাই কাজে লাগাবো। যারাই আমরা অবৈধ আছি এবং কাগজপত্র কিছু নেই, তারা কিভাবে কোম্পানির মাধ্যমে বৈধ হয়ে কাগজপাতি করতে পারি সেই সম্পর্কে আমি কিছু তথ্য উঠিয়ে ধরব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। যারা কোম্পানিতে আছেন, যে জায়গায় আছেন সেই কোম্পানিতে বৈধ হওয়ার জন্য চেষ্টা করেন, কেননা সেই কোম্পানিতে কাজ করলে, যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিতে বৈধ হতে পারলে এইটাই সবচেয়ে ভালো মনে করি। কেননা আপনি যদি আরেকটি কোম্পানি খুঁজতে খুঁজতে যায় মনে করেন যে 1-2 মাস হয়ে যায়, অথচ কোম্পানি ভালো পেলেন না, তাহলে আপনার জন্য খারাপ হয়ে যায়। এ কারণে আপনি যে কোম্পানিতে থাকেন একটু কাজ কষ্ট হলেও আপনার ওই কোম্পানিতে কাজ করা খুবই ভালো। যেহেতু ওই কোম্পানিতে কাগজপাতি করতে গেলে আপনার কিছু কিছু বাধাও আসতে পারে, আপনার কিছু কিছু আপনার কোম্পানি এমনও বলতে পারে যে আপনার সব টাকায় আপনাকে পে করতে হবে। সব টাকা যদি আপনাকে দিতে হয়, যদি কোম্পানি ভালো থাকে তাহলে আপনি দিয়েই করবেন। কেন কিছু কিছু কোম্পানিতে অফার দিছে যে আমরা ফ্রি করে দিতেছি, আমরা ফ্রি ভিসা করে দিব, সব কিছু করে দিব, তাতে দেখুন যে ওই কোম্পানিতে দেখবেন যে 30 দিন কাজ চলে না, অথবা বেতনও কম, এই কারণে অথবা কাজের কষ্ট বেশি, এই কারণে অনেকে এই প্রলোভন দেখায় সবারে। কি প্রথম প্রথম নিয়ে যদি আপনাকে কাজে দেওয়া হয়, কিন্তু ভালো একটি জায়গায় আপনাকে কাজ দিবে, কাজ দেওয়ার পরে আপনি তো বিশ্বাস করবেন যে না, আমার কিন্তু খুব ভালো একটি জায়গায় কাজ দিয়েছে, এই মনে করবেন। তারপরে মানে কিছুদিন যাওয়ার পরে আপনাকে কাজটা আবার পাল্টিয়ে আরেক জায়গায় দিবে। যেহেতু আপনি এই কাজটা যেটা করতে চাইতেছেন না, ওটা পরবর্তীতে আপনাকে ওই কাজটা আবার দেওয়ার জন্য ওরা চেষ্টা করবে। যেহেতু আপনারা ভালো একটি কোম্পানি দেখে খুঁজে বের করে তারপরে আপনারা বৈধ হওয়ার চেষ্টা করেন। যদি 2, 4, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, যদি 3000 টাকাও লাগে এবং 4000 টাকা পুরা টাকা যদি পে করতে হয়, আপনার পুরা টাকা যদি আপনাকে দিতে হয়, যদি কোম্পানি ভালো হয় তাহলে আপনি ওই কোম্পানিতেই আপনি বৈধ হতে পারবেন। বৈধ হয়ে যান কিসের জন্য বলি, যেহেতু যদি ওই কোম্পানিতে 5000 টাকা দিয়েও যদি বৈধ হওয়ার লাগে, যদি কোম্পানিতে কাজকর্ম ভালো থাকে, দেখা যাচ্ছে যে বর্তমান অবস্থায় করোনার মধ্যে দেখা যায় যে অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে আর অনেক কোম্পানি খুলেও গেছে, এরকম আছে, বন্ধটা আবার খুলেও গেছে, এরকমও আছে। তাহলে আপনি কি করবেন? আপনি যদি টাকা খরচ করেও যদি বৈধ হন লাগে, তাও তারপরেও আপনি বৈধ হন। কেন যদি সরকার যদি এই ঘোষণাটা যদি না দিত, তাহলে অন্য পাইলে যদি আপনাদের সুযোগটা দিত, তাহলে আপনাকে 5-এর থেকে 6000, 7000, 8000 রিঙ্গিত দিয়ে আপনাদের বৈধ হইতে হইতো। যেমন দেখেন, এর আগে যেমন মাইজি বিএম এর মধ্যে দেয়া, এর মধ্যে কিছু মানুষ অ্যাপ্লাই করছে, কিছু মানুষের কোম্পানিতে ভিসা বাইরেছে, কিছু কোম্পানিতে বাইরে হয় নাই। যেহেতু অনেক মানুষের টাকা দিয়ে মার খেয়েছে, এমনও মানুষ আছে যে 7000, 8000, 9000, 10,000 রিঙ্গিত দিয়েও আপনার কোনো ভিসা পায় নাই। যেহেতু আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, যে কোনো কোম্পানিতে আপনারা বৈধ হয়ে যাবেন। আর যে কোম্পানি আপনাকে নিতে চায় সে কোম্পানিতে আপনি, সব কোম্পানিতে আপনাকে নিতে চাইব, কিন্তু আপনার একটুকে দেখে শুনে ভালোভাবে একটি ভালো একটি কোম্পানিতে যে আপনারা জয়েন করবেন। অনেক কোম্পানিতে আছে যে কিছু কিছু কোম্পানিতে বাংলা দিয়ে অফার দেওয়া হয় যে হ্যাঁ, যত লোক আছে আমার কোম্পানিতে এনে ঢুকাও, মানে টাকা নেয় 500, 700, 1000 টাকা নিয়ে তারপরে কোম্পানিতে ঢুকায়। ঢুকানোর পরে দেখা যায় যে যেহেতু ওই কোম্পানিতে মনে হয় না যে কাজটা ভালো, কেননা যে কোম্পানিতে লোকজন থাকে না সেই কোম্পানিতে কিন্তু ফ্রি লোক নিতেছে। যেহেতু কাজটা খুবই কষ্ট, যদি আপনার ওই কোম্পানির মাধ্যমে যদি কাগজপাতি করেন তাহলে দেখা যায় যে আপনি তো আর কোনো সরতে পারতেছেন না। যাই হোক, আমি বেশি কিছু ভিডিওতে বলবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যে যে কোম্পানিতে কাজ করতে চাইতেছেন, আপনারা যে কোনো কোম্পানিতে আপনি দেখে শুনে বুঝে তারপরে আপনি মানুষের বন্ধুবান্ধব আছে তাদের কাছে শুনে তারপরে আপনি বিস্তারিত আপনি তারপরে কাজে যেয়ে জয়েন করবেন এবং কোম্পানির সাথে কথা বলবেন। ফার্স্ট কোম্পানির সাথে কথা বলবেন, তারপরে আপনাকে কাজের জয়েন করবেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি সবার জন্যই।